একজন মহিলা পুলিশ অফিসার আহত অবস্থায় রাস্তার উপর পড়ে যন্ত্রণায় ছটফট করছিলেন। তার পাশ দিয়ে বহু মানুষ পেরিয়ে গেলেও মহিলা অফিসারটিকে সাহায্য করতে কেউ এগিয়ে আসছিল না। ঠিক তখনই সেই রাস্তা দিয়ে অটো নিয়ে এগিয়ে আসছিল এক যুবক। যুবকটি সেখানে মহিলা পুলিশ অফিসারটিকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে কোনো কিছু না ভেবেই দ্রুত তাকে হসপিটালে নিয়ে গেলেন এবং তার চিকিৎসা করালেন। মহিলা অফিসারটির জ্ঞান ফিরতে তিনি এমন এক কাজ করলেন যা শুনলে আপনারা স্তব্ধ হয়ে যাবেন। আজকের এই ঘটনাটি প্রমাণ করে ক্ষমতা বা পদ নয়, মানবতাই হচ্ছে মানুষের আসল সম্পদ। আর সেই সম্পদই একজন সাধারণ অটো ড্রাইভারকে রাতারাতি করে তোলে সকলের চোখে হিরো। আজকের এই ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটা ছোট্ট বস্তি। এখানে সূর্য ওঠার সাথে সাথেই শুরু হয়ে যায় মানুষের মধ্যে ব্যস্ততা। কেউ ছুটে যায় কারখানার কাজে, তো কেউ ছুটে যায় দিনমজুরের কাজে। প্রতিটা দিন যেন এখানকার মানুষের জীবনে এক নতুন সংগ্রাম। সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করার পরও তাদের মুখে লেগে থাকে এক মিষ্টি হাসি, যা তাদের পরবর্তী দিনের জন্য শক্তি যোগায়। আর এমনই এক বস্তিতে বসবাস করেন রাকেশ, তার স্ত্রী মায়া ও তাদের একমাত্র মেয়ে শিউলিকে নিয়ে। রাকেশের বয়স প্রায় 35। তিনি পেশায় একজন অটো চালক। তার জীবনটা ঠিক যেন তার চালানো অটোর মতোই, প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত বিরামহীন ছুটে চলে। সংসারের হাল ধরতে তিনি পরিশ্রমে কোনো ত্রুটি রাখেন না। রাকেশের স্ত্রী মায়া একটি ছোট্ট কাপড়ের কারখানায় সেলাইয়ের কাজ করেন। তার সামান্য আয়ের সংসারে খরচে একটু সহায়তা হয়। তিনি সবসময় চেষ্টা করেন তার স্বামীকে সাহায্য করতে। তাই তিনিও সকাল থেকে সন্ধ্যা অবধি কারখানাতে অক্লান্ত পরিশ্রম করেন। রাকেশ ও মায়ার একমাত্র মেয়ে শিউলি এখন চতুর্থ শ্রেণীতে পড়ে। শিউলি ছোট থেকেই বাবার মতোই চঞ্চল আর হাসি খুশি। রাকেশের জন্ম ও বেড়ে ওঠা ওই গ্রামে। তার বাবা মা দুজনেই গত হয়েছেন বেশ কয়েক বছর আগে। গ্রামে তাদের সামান্য কিছু চাষের জমি ছিল, যা বাবার চিকিৎসার খরচ মেটাতে গিয়ে বিক্রি করতে হয়েছিল। বাবার মৃত্যুর পর রাকেশ গ্রাম ছেড়ে শহরে চলে আসে।
শহরে এসে প্রথম কিছুদিন দিনমজুরের কাজ করে এবং অল্প অল্প করে টাকা জমিয়ে সে একটি পুরনো অটো কেনে, আর সেই অটোই এখন তার জীবন জীবিকার একমাত্র অবলম্বন। রাকেশ শহরের অলিতে গলিতে অটো চালান, দিনভর পরিশ্রম করেন। তার ইনকামের অধিকাংশ টাকাটাই চলে যায় বাড়ি ভাড়া, মেয়ের পড়াশোনা আর দৈনন্দিন খরচ চালাতে। তবে সে স্বপ্ন দেখে তার মেয়ে শিউলি একদিন বড় অফিসার হবে, তাদের মুখ উজ্জ্বল করবে। রাকেশ প্রথম থেকেই অত্যন্ত সৎ এবং পরিশ্রমী ছেলে। সে কোনো মানুষের কাছে ভাড়া নিয়ে ঝামেলা করত না। তাকে যে যা ভাড়া দিত তাই সে হাসি মুখে গ্রহণ করত। এমনকি গরিব দরিদ্র মানুষদের কখনো কোনো বিনা পয়সাতেও গন্তব্যস্থলে পৌঁছে দিত। তিনি বিশ্বাস করেন সৎ পথে উপার্জনেই প্রকৃত শান্তি আছে। সেদিনও সকালটা অন্য আর পাঁচটা দিনের মতোই শুরু হয়েছিল। শিউলি স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল আর মায়া তার জন্য টিফিন বানাচ্ছিল। টিফিন বানানো শেষ করে মায়া রাকেশকে বলল, আজকে দুপুরের আগে চলে এসো, শিউলির স্কুলে ফি জমা দিতে হবে, ভুলে যেও না। রাকেশ হাসি মুখে উত্তর দিল, ভুলবো না গো, আজ একটা বড় ভাড়া দেওয়ার চেষ্টা করব, যাতে করে শিউলির স্কুলের ফিটা দিয়ে দিতে পারি। কথা বলে রাকেশ তার প্রিয় হলুদ কালো অটোটি নিয়ে কলোনির আঁকাবাঁকা পথ ধরে মূল রাস্তার দিকে বেরিয়ে পড়লেন। সময়টা তখন প্রায় দুপুর 1টা। গ্রীষ্মের কাঠফাটা রোদ তখন শহরবাসীর ওপর চাবুক চালাচ্ছে। রাস্তার পিচ যেন তাপ বিকিরণ করছে। বেশিরভাগ অফিস ফেরত যাত্রীর ভিড় ততক্ষণে কমে গেছে, তাই রাস্তায় গাড়ির সংখ্যাও বেশ কম। রাকেশ একটা দীর্ঘ ট্রিপ শেষ করে একজন যাত্রীকে শহরের জনাকীর্ণ সেন্ট্রাল ক্রসিংয়ের কাছে নামালেন। এটা শহরের একটি গুরুত্বপূর্ণ মোড়, যা শহরের উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ পূর্ব দিকের সাথে যুক্ত করেছে। যাত্রী ভাড়া মিটিয়ে চলে যেতেই রাকেশ যখন অটোটিকে টার্ন করানোর জন্য প্রস্তুত হচ্ছেন, ঠিক তখনই তার চোখে পড়ল মোড় থেকে সামান্য দূরে কয়েকটি পুলিশ দাঁড়িয়ে আছে। সেখানে একজন মহিলা পুলিশ ইন্সপেক্টরও আছেন, যিনি অত্যন্ত দৃঢ়তার সাথে গাড়িগুলোর চেকিংয়ের তদারকি করছেন। রাকেশ দ্রুত নিজের সিট বেল্টটা ঠিক করে নিলেন। তার কাগজপত্র সব ঠিক আছে, তাই তিনি ভয় পেলেন না। কিন্তু তার অটোটি যখন ক্রসিং পার হতে যাচ্ছিল, তখন একজন ট্রাফিক কনস্টেবল তার দিকে হাত তুলে ইঙ্গিত করলেন, অটোটা সাইড করো, কনস্টেবল হাঁকলেন। রাকেশ বাধ্য ছেলের মতন অটোটিকে সাইড করে ইঞ্জিন বন্ধ করলেন। ইতিমধ্যে সেই মহিলা ইন্সপেক্টরটি এগিয়ে এলেন। তার নাম কাবেরী দত্ত। বয়স 30-এর কাছাকাছি হলেও তার ব্যক্তিত্ব বেশ রাশভারী। কাবেরী ম্যাডামকে দেখেই বোঝা যায় তিনি তার কাজে অত্যন্ত কঠোর। তার চোখ মুখ আত্মবিশ্বাসে ভরা। কাবেরী দত্ত রাকেশের দিকে তাকিয়ে বললেন, ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির রেজিস্ট্রেশন পেপার দেখান।
রাকেশ কোনো দ্বিধা না করে মাথা নেড়ে বলল, হ্যাঁ ম্যাডাম, নিশ্চয়ই দেখাচ্ছি। রাকেশ জানে তার গাড়ির সমস্ত কাগজপত্র একটি পুরনো টিনের কৌটোয় রাখা আছে। তিনি অটো সিটের নিচ থেকে সেই কৌটোটি বের করতে করতে একটু ব্যস্ত হয়ে গেলেন। রোদ, ক্লান্তি আর হঠাৎ চেকিংয়ের চাপে তার হাত পা কাঁপছিল। কৌটোটার ঢাকনাটি খুলতে একটু সময় লেগে গেল তার। তাড়াতাড়ি করুন, আমার কাছে বেশি সময় নেই। কাবেরী ম্যাডাম গলায় সামান্য বিরক্তি নিয়ে বললেন, এই তো ম্যাডাম, পেয়ে গেছি। রাকেশ যখন লাইসেন্সটি প্রায় বের করে ফেলেছেন, ঠিক সেই মুহূর্তে চারপাশের কোলাহল হঠাৎ করেই যেন থমকে গেল। কেবল একটা তীব্র হিংস্র শব্দ, ইঞ্জিনের গর্জন। দূর থেকে একটা কালো রঙের স্পোর্টস কার অবিশ্বাস্য দ্রুত গতিতে ধেয়ে আসছিল। মনে হচ্ছিল গাড়িটি যেন রাস্তার ওপর দিয়ে নয়, বরং শূন্যে ভেসে আসছে। তার গতি এতটাই বেশি ছিল যে তার পাশে অন্য কোনো গাড়ি মুহূর্তের জন্য দাঁড়াতেও সাহস করছিল না। পুলিশ দলের অন্যান্য কনস্টেবলরা সিগন্যালের কাছেই নিজেদের চেকিংয়ের কাজ করছিলেন, কিন্তু এই গতি দেখে তাদের চোখ কপালে উঠল। ও কি গতি, পাগলের মতন চালাচ্ছে! একজন কনস্টেবল চেঁচিয়ে উঠলেন। পুলিশের দল দ্রুত গাড়িটিকে থামানোর জন্য প্রস্তুত হলো। তাদের নিজেদের হাতে থাকা ট্রাফিকের ইঙ্গিত দণ্ড দিয়ে দ্রুত গতিতে সংকেত দিতে শুরু করলেন। তবে অন্যান্য কনস্টেবলরা যখন ইতস্তত করছিলেন, তখন ইন্সপেক্টর কাবেরী দত্ত এক মুহূর্তও দেরি করলেন না। তার চোখে মুখে এক কঠোর প্রতিজ্ঞা। শৃঙ্খলা ভঙ্গের এমন স্পর্ধা দেখে তিনি সহ্য করতে পারেন না। তিনি তার সহজাত সাহসের জোরে সোজা রাস্তার মাঝখানে এগিয়ে গেলেন। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, নিজের ইউনিফর্ম এবং আইনকে সম্মান না দেখানোর এই বেপরোয়া গাড়িটিকে তিনি থামাবেন। তার হাতে থাকা ওয়াকিটকি দিয়ে তিনি সামনের ব্যারিকেডকে প্রস্তুত থাকতে বলেছিলেন। কিন্তু সেই কালো গাড়ি চালকের উদ্দেশ্য ছিল ভিন্ন। সে কেবল আইন ভাঙতে চায়নি, সে দ্রুত এই পুলিশ চেকপোস্ট পেরিয়ে যেতে চেয়েছিল। চালকের চোখে মুখে ছিল মদ্যপানের তীব্র চাপ, যা তার বেপরোয়া গতিকে আরও কয়েকগুণ বাড়িয়ে তুলেছিল। রাকেশ, যিনি নিজের কাগজপত্র নিয়ে ব্যস্ত ছিলেন, হঠাৎ মাথা তুলে তাকালেন। তার চোখ বিস্ফোরিত হয়ে গেল। তিনি স্পষ্ট দেখলেন কাবেরী ম্যাডাম গাড়িটির ঠিক সামনে দাঁড়িয়েছেন, আর গাড়িটি কোনোভাবেই গতি কমাচ্ছে না। রাকেশ চিৎকার করে বলতে লাগলেন, ম্যাডাম সরে যান! কিন্তু তার কণ্ঠস্বর তীব্র গতির গাড়ির ইঞ্জিনের শব্দে চাপা পড়ে গেল। এর পরের মুহূর্তটা ছিল ভীষণই ভয়ঙ্কর। ব্রেক কষার কোনো আওয়াজই নেই, কেবল ধাতুর সঙ্গে মাংসের এক ভয়ানক সংঘর্ষের শব্দ। কালো রঙের গাড়িটি কাবেরী ম্যাডামকে সজোরে ধাক্কা মারল। ম্যাডাম শূন্যে কয়েক ফুট উঠে গেলেন, তারপর ছিটকে পড়লেন রাস্তার অপর প্রান্তে। তার শরীর পাথরের মতন শক্ত রাস্তার ওপর আছড়ে পড়ল। সেই বেপরোয়া গাড়িটি এক মুহূর্তের জন্যও থামল না, বরং চালক যেন আরও দ্রুত গতিতে এক্সিলেটরে চাপ দিলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই গাড়িটি ক্রসিং পার হয়ে শহরের জনহীন রাস্তায় মিশে গেল।
ধোঁয়া, টায়ারের গন্ধ ছাড়া সেখানে আর কিছুই রইল না। রাস্তার ওপর পড়ে থাকলেন কাবেরী দত্ত। তার ইউনিফর্ম রক্তে ভিজে যাচ্ছিল, তার মাথায় গুরুতর আঘাত লেগেছিল, আর শরীর যেন কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছিল না। তিনি সম্পূর্ণ অচেতন। আশেপাশের সমস্ত পুলিশ কনস্টেবল এই আকস্মিক ঘটনায় হতবাক। তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে কয়েক সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে গেলেন। তারপরই তাদের মধ্যে চিৎকার চেঁচামেচি শুরু হলো। ম্যাডাম! একজন কনস্টেবল দৌড়ে গেলেন। অন্য একজন দ্রুত ওয়াকিটকিতে সিনিয়র অফিসারদের কাছে সাহায্য এবং অতিরিক্ত ফোর্সের জন্য বার্তা পাঠাতে শুরু করলেন। পুলিশ কনস্টেবলদের মধ্যে তখন এক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। প্রত্যেকেই আতঙ্কে কে কি করবে বুঝে উঠতে পারছে না। তাদের ঊর্ধ্বতন অফিসার আহত হয়ে রাস্তায় পড়ে আছেন, আর হামলাকারী দ্রুত গতিতে পালিয়ে গেছে। তাদের হাতে থাকা যোগাযোগ ব্যবস্থা ছাড়া সেই মুহূর্তে তেমন কোনো সাহায্য ছিল না। রাকেশ এই দৃশ্যটা দেখলেন। তিনি তখনও তার অটোর পাশে দাঁড়িয়েছিলেন। তার হাতে তখনও ড্রাইভিং লাইসেন্সের এই টিনের কৌটোটা। শহরের এই অংশে এখন গাড়ি খুবই কম। দুপুরবেলায় নিস্তব্ধতা যেন এই ভয়ানক ঘটনাকে আরও মর্মান্তিক করে তুলেছিল। অ্যাম্বুলেন্সকে আসতে বেশ কিছুক্ষণ সময় লাগতে পারে। ততক্ষণে যদি, এই চিন্তাটা রাকেশের মনে বিদ্যুতের মতন ঝিলিক দিয়ে গেল। রাকেশ, যিনি কয়েক মিনিট আগেও একজন অভিযুক্ত হিসাবে লাইসেন্স দেখাচ্ছিলেন, তিনি এবার একজন মানুষ হিসাবে সেই দৃশ্য দেখলেন। একজন মহিলা, একজন অফিসার মৃত্যুর মুখে রাস্তার ওপর পড়ে আছেন। তার মনে কেবল একটি চিন্তা, সময়। এক মুহূর্তও নষ্ট করা যাবে না। প্রতিটি সেকেন্ডে এখানে জীবনের চেয়েও মূল্যবান। তিনি দেখলেন পুলিশ কনস্টেবলরা তখন সিনিয়রদের সাথে কথা বলছেন, অ্যাম্বুলেন্সের জন্য হাহাকার করছেন, কিন্তু অ্যাম্বুলেন্স আসার অপেক্ষা করার মতন সময় নেই। রাকেশ লাইসেন্সের কৌটোটি পকেটে ভরে নিলেন। তিনি মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিলেন, আরে ভাই, অ্যাম্বুলেন্স আসতে সময় লাগবে, ম্যাডামকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে, এভাবে রক্তক্ষরণ চললে বাঁচানো যাবে না। রাকেশ চিৎকার করে বললেন। একজন কনস্টেবল তার দিকে তাকিয়ে বললেন, কিন্তু কিভাবে? আমার অটো আছে। রাকেশ তার অটোর দিকে হাত দেখিয়ে বললেন, এই রোডে এখন অন্য কোনো গাড়ি পাবো না, অটোতেই নিন, তাড়াতাড়ি। অন্যান্য কনস্টেবলরা যেন এতক্ষণে স্তম্ভিত ফিরে পেলেন। তারা আর কোনো দ্বিমত করলেন না। মানুষের জীবন বাঁচানোই এই মুহূর্তে তাদের প্রধান কর্তব্য। তাদের মধ্যে দুজন কনস্টেবল অত্যন্ত সাবধানে কাবেরী ম্যাডামকে ধরে তুললেন। তার মাথা থেকে তখনও রক্ত ঝরছিল। রাকেশ দ্রুত তার অটোর পিছনের সিটটা ঠিক করে দিলেন। ধীরে ধীরে তুলুন, মাথায় আঘাত লেগেছে ওনার। রাকেশ নির্দেশ দিলেন, যেন তিনি এই মুহূর্তে সেখানকার কমান্ডার। কনস্টেবলরা সাবধানে কাবেরী ম্যাডামকে অটোর পিছনের সিটে শুইয়ে দিলেন। একজন কনস্টেবল দ্রুত ম্যাডামের পাশে বসলেন, যাতে তার মাথাটা ধরে রাখতে পারেন এবং রক্তক্ষরণ কিছুটা কমানোর চেষ্টা করতে পারেন। কনস্টেবলটি জিজ্ঞেস করলেন, কোথায় নিয়ে যাবেন ম্যাডামকে?
রাকেশ তার কথার উত্তর দিলেন, এই রাস্তা ধরে সোজা 5 কিলোমিটার গেলেই একটি বড় হসপিটাল পড়বে, সেখানেই নিয়ে যাব ম্যাডামকে। ঠিক আছে, চলুন। রাকেশ দ্রুত নিজের সিটে বসলেন। তিনি অটো স্টার্ট করে দিলেন এবং বিন্দুমাত্র সময় নষ্ট না করে শহরের তীব্র ট্রাফিকের ধার না মেনে তিনি তার অটোটিকে সর্বোচ্চ গতিতে ছুটিয়ে নিয়ে যেতে লাগলেন। তার লাইসেন্স বা গাড়ির কাগজপত্র চেকিংয়ের কথা তখন তার মাথা থেকে মুছে গেছে। তিনি এখন শুধু একজন মানুষের জীবন বাঁচানোর মিশনে নেমেছেন। তার চোখ মুখ তখন এক অসম্ভব জেদে স্থির। রাকেশ, যিনি সব সময় ট্রাফিক নিয়ম মেনে চলতেন, আজ লাল বাতির ধার ধারলেন না। তিনি হর্ন বাজিয়ে ক্রমাগত চিৎকার করে যাচ্ছিলেন, হসপিটাল, হসপিটাল, একজন আহত পুলিশ অফিসার আছেন। শহরের মানুষজন হয়তো বুঝতে পারছিল এটা কোনো সাধারণ ট্রিপ নয়। অন্য গাড়ির চালকরা দ্রুত রাস্তা ছেড়ে দিচ্ছিল। রাকেশ দক্ষতার সাথে অটোটিকে বাম দিক দিয়ে, ডান দিক দিয়ে, গলি থেকে মূল সড়কে সবেতেই অবিশ্বাস্য দ্রুত গতিতে এগিয়ে নিয়ে চলেছিলেন। তিনি একজন অভিজ্ঞ অটো চালক, আর আজ তার এই অভিজ্ঞতা একজন মানুষের জীবন বাঁচাতে ব্যবহৃত হচ্ছে। পিছনের সিটে বসে থাকা কনস্টেবল বারবার চিৎকার করে বলছিলেন, রাকেশ একটু তাড়াতাড়ি, ম্যাডামের পালস রেট খুব কমছে। রাকেশ দাঁতে দাঁত চেপে এক্সিলেটরে চাপ দিয়ে যাচ্ছিলেন। তিনি যেন তার অটোর ইঞ্জিন থেকে আরও বেশি গতি বের করতে চাইছিলেন। যে দূরত্ব যেতে প্রায় 15 থেকে 20 মিনিট লাগে, সেই দূরত্ব রাকেশ মাত্র 10 মিনিটের মধ্যে নিয়ে গেলেন। রাকেশ তার অটোটিকে সিটি জেনারেল হসপিটাল জরুরি বিভাগের গেটের সামনে এনে দাঁড় করালেন। এই তো চলে এসেছি, হাঁপাতে হাঁপাতে বললেন কথাটা। কনস্টেবল দ্রুত অটো থেকে নামলেন এবং জরুরি বিভাগের কর্মীদের দিকে ছুটে গেলেন। ইতিমধ্যে পুলিশ কন্ট্রোল রুমে খবর পৌঁছানোয় হসপিটালের গেটে আরও কিছু পুলিশ অফিসারের গাড়ি এসে পৌঁছালো। তাদের মধ্যে উচ্চপদস্থ কর্মকর্তারাও ছিলেন। তারা দ্রুত এসে আহত কাবেরী দত্তকে স্ট্রেচারে করে ট্রমা সেন্টারে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন। রাকেশকে দেখে একজন সিনিয়র অফিসার তার দিকে এগিয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন এই সাধারণ অটো চালকই ম্যাডামকে দ্রুত হসপিটালে নিয়ে এসেছেন। অফিসারটি সরাসরি গিয়ে রাকেশকে বললেন, আপনার নাম কি? রাকেশ তখন হাঁপাচ্ছিলেন। সে হাঁপাতে হাঁপাতেই বলল, আমার নাম রাকেশ, আমি অটো চালাই। সেই সিনিয়র অফিসারটি তখন বললেন, রাকেশবাবু, আপনি খুব ভালো কাজ করেছেন। আপনার মতন মানবিক মানুষ এখনও এই শহরে আছে বলেই আমাদের মধ্যে বিশ্বাস টিকে আছে। আপনার সঠিক সিদ্ধান্তে ম্যাডামের জীবন বেঁচে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এর জন্য পুলিশ ডিপার্টমেন্ট আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবেন। তিনি দ্রুত রাকেশের সমস্ত ব্যক্তিগত তথ্য এবং বাড়ির ঠিকানা নিলেন।
আপনাকে এখন আর অপেক্ষা করতে হবে না, আপনি আপনার ডিউটিতে ফিরে যান। অফিসারের কথায় রাকেশ মাথা নেড়ে সম্মতি জানালেন এবং সে তার অটো স্টার্ট করে বাড়ির দিকে ফিরে গেলেন। সেদিন দুপুরে রাকেশ আর অটো চালাতে পারলেন না। ম্যাডামকে হাসপাতালে নিয়ে যেতেই তার অনেকটা সময় নষ্ট হয়ে গেছিল, যা আর পূরণ করা সম্ভব হয়নি। আয় কম হওয়ায় সেদিন তিনি শিউলি স্কুলের ফি দিতে পারলেন না। বাড়িতে ফিরে স্ত্রী মায়াকে সব জানালেন। মায়া তাকে সান্ত্বনা দিয়ে বললেন, একজনের জীবন বাঁচিয়েছ, এর চেয়ে বড় কাজ আর কি হতে পারে? স্কুলের ফি না হয় পরের মাসেও দেয়া যাবে, আমাদের মেয়ে নিশ্চয়ই বুঝতে পারবে। রাকেশ স্ত্রীকে জড়িয়ে ধরলেন। এই ঘটনার ঠিক 7-8 দিন পরের ঘটনা। ইন্সপেক্টর কাবেরী দত্তের জ্ঞান ফিরেছে। দুর্বল থাকলেও তিনি বিপদমুক্ত। সুস্থ হয়ে ওঠার পরই তিনি তার জীবনদাতার খোঁজ নিলেন। কনস্টেবলদের কাছ থেকে তিনি যখন শুনলেন যে একজন অটো চালক তার জীবনের তোয়াক্কা না করে তাকে হাসপাতালে এনেছিলেন এবং সেদিনই তার দিনমজুরির অর্থ নষ্ট হওয়ায় তিনি তার মেয়ে শিউলি স্কুলের ফি দিতে পারেননি, তখন কাবেরী ম্যাডামের হৃদয় কেঁপে উঠল। তিনি দেরি না করে রাকেশকে দ্রুত হাসপাতালে ডেকে পাঠালেন। রাকেশ যখন ভয়ে ভয়ে ম্যাডামের কেবিনে প্রবেশ করলেন, কাবেরী ম্যাডাম তখন ধীরে ধীরে উঠে বসলেন। রাকেশ বাবু, ম্যাডামের দুর্বল কণ্ঠে কৃতজ্ঞতা ঝরে পড়ল, আপনি এসেছেন? আপনার জন্য অধীর আগ্রহে আমি অপেক্ষা করছিলাম। আপনি সেদিন আমার ইউনিফর্ম দেখে নয়, একজন মানুষকে দেখে এগিয়ে এসেছিলেন। আপনার এই মানবতার ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। এক মুহূর্ত চুপ থেকে তিনি আবারও বলতে শুরু করলেন, আপনি সেদিন আমায় হসপিটালে নিয়ে আসতে গিয়ে আপনার মেয়ের স্কুলের ফি জোগাড় করতে পারেননি। রাকেশবাবু মাথা নত করে বললেন, না ম্যাডাম, সেরকম কিছু না, তবে সেদিনকে আমার রোজগার একটু কম হওয়ায় স্কুলের ফিটা দিতে পারিনি, তবে পরের মাসে আমি দিয়ে দেব। তখন কাবেরী ম্যাডাম একটু হেসে রাকেশবাবুকে বললেন, শুনুন রাকেশবাবু, আপনি যদি সেদিন অন্যদের মতন অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করতেন তাহলে হয়তো আমি মারা যেতাম। আপনার সঠিক সিদ্ধান্তে আজ আমি বেঁচে আছি। তাই দিদি হিসেবে আপনার কাছে আমার অনুরোধ, আজ থেকে শিউলির পড়াশোনার সমস্ত দায়িত্ব আমার। ওর স্কুলের ফি থেকে শুরু করে উচ্চশিক্ষার সমস্ত খরচ সব আমি দেব। রাকেশ স্তব্ধ হয়ে গেলেন। তার চোখে জল, আনন্দ এবং কৃতজ্ঞতায় তার গলা বুজে এলো। একটি সামান্য উপকার, একটি মানবিক সিদ্ধান্ত রাতারাতি তার ছোট্ট মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করে দিল। রাকেশ তখন সেখানেই মাথা নত করে দাঁড়িয়ে রইল। তার চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। একজন সাধারণ অটোচালক রাকেশের সামান্য সহানুভূতি একজন মহিলা পুলিশ অফিসারের জীবন বাঁচিয়ে দিল, আর সেই কৃতজ্ঞতা একজন গরিব পিতার কাছে আশীর্বাদ হয়ে ফিরে এলো। রাকেশ সেদিন তার মেয়ের মুখের দিকে তাকিয়ে হাসলেন। তার সততা এবং মানবতাই তাকে সকলের চোখে এক অবিসংবাদী হিরো করে তুলল এবং তার পরিবারের ভাগ্য রাতারাতি বদলে গেল।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।